তাহলে আমরা শিখলাম যে ঘাসটা এইভাবে কখনো সারটা ছিটাবেন না, আর লাইন করে কাটিংগুলো আপনি লাগানোর চেষ্টা করবেন, এতে করে আপনার অনেক উপকার হবে। সালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। ঘাসের জমিতে সার ছিটাবেন কেমন করে, এটা কিন্তু আসলে অনেকটা শেখার বিষয় আছে। তো যাই হোক, আপনি যদি সকল জমিতে এরকম করে মানে সার ছিটানোর নিয়ম আর কি, এরকম করে ধরে জোরে করে এই নখের মধ্যে ছেড়ে দিয়ে এরকম করে দিতে হয় আর কি। তো যাই হোক, এই ভুলটা যদি ঘাসের জমির ক্ষেত্রেও যদি করেন তাহলে এখানে কিন্তু আপনি চরম একটা সমস্যা হয়ে যাবে। এক নম্বরের কথা, ঘাসের জমিতে যখন আপনি এরকম করে ছিটাবেন, মানে এরকম করে এরকম করে ছিটাবেন, তখন এই সারটা আপনার হলো আর কি, এই সারটা হলো আপনার এরকম করে ছিটাইলে এই সারটা হলো আপনার এই যে ঘাসের যে আপনার এই যে এটা আমি একটা দেখাই আর কি, আপনি এরকম করে উপর থেকে যখন পড়বে আর কি, তখন কিন্তু এই সারটা এসে একটু দেখো, এই সারটা এসে এই ঘাসের ছিদ্র মানে ডোগার মধ্যে, মানে ঘাসের যেটা ডোগা বলে আর কি, সে ডোগার মধ্যে এটা যাবে আর কি। আসলে ঘাস চাষ করতে কিন্তু অনেক সমস্যা থাকে আর কি। এই যে পোকা আর কি, এই যে পোকা, এই পোকার জন্য অনেক বিষ দিচ্ছি, কোনো কাজ হইতেছে না। কিন্তু মানে আমিও এক জায়গায় থেকে শুনছি যে এইটা হলো আপনার প্রথম কাটার পরে এটা শেষ হয়ে যাবে আর কি, আর এরকম সমস্যা করবে না। তো যাই হোক, সব কাজেই কিন্তু আপনার সমস্যা আছে। তো যাই হোক, মোট কথা যে আপনি যদি এইরকম করে ছিটান তাহলে আপনার এই ঘাসের মানে ডোগার মধ্যে সারটা যাবে, সারটা প্রথম কথা মাটিতে পড়তেছে না, আর দ্বিতীয় নাম্বার কথা যে ওইখানে থাকার পরে ওইখানে পচে যাবে আর কি, মানে পচন ধরবে। এই জন্য আপনার পরিমাণ মতো নিয়ে এরকম করে হাতটা নিচে রেখে, এরকম হাতটা নিচে রেখে এরকম করে ছিটিয়ে দিবেন আর কি। এরকম একবার ছিটিয়ে দিলেন, আর একটু সামনে যাবেন, যাওয়ার পরে আবার এরকম এক মুষ্টি নিয়ে আপনার পরিমাণ মতো যে যতটুকু দিবেন আর কি, এরকম করে আপনি ছিটিয়ে দিবেন। তাহলে আপনার গোড়াতে সারটা পড়লো, মানে পড়লো আর কি, তাহলে আপনার গোড়াতে সারটা পড়লো, ভিতরে মানে গাছের এই ডোগার ভিতরে সারটা পড়লো না। আর এখানে আপনার গোড়াতে যেহেতু সারের প্রয়োজন, আমাদের গোড়াত আমাদের কাজটা হয়ে গেল। আর সেই ক্ষেত্রে আপনারা হলো শার্ট পরবেন আর কি, মানে শার্ট পরলে ভালো হয়, মানে শার্ট পরে এখানে কপ হাতা যদি লাগাই নেন তাহলে এটা আরো ভালো হয় আর কি, মানে এই পাঞ্জাবির হাতার থেকে শার্টটা পরলে ভালো হয়। আর আমি যেহেতু পাঞ্জাবিই পরি, আমার যদি একটু কষ্ট হয়, যেহেতু শার্ট কখনো পরি নাই, এই জন্য আমি শার্টটা পরি না আর কি। যে যাই হোক, এরকম করে একটু যদি কষ্ট হয়, মানে ঘাসে তো পর্যাপ্ত পরিমাণ দাঁড় আর কি, এই দাঁড়টা লাগলে আপনার কেটে কেটে যায় আর কি। তারপরেও যারা শার্ট পরে অভ্যাস আছে তারা আপনার শার্ট পরে বোতামটা লাগাই নেবেন, এইখানে লাগানোর পরে এরকম করে ছিটিয়ে দিবেন। আর পারলে হাতে আপনি একটু মানে গ্লোভস পরেন আর কি, মানে আপনার বাসায় যেটা আমার বাসায় ছিল, আমি দোকান থেকে আসছি, তাড়াহুড়া করে চলে আসছি, আর ওটা আসলে খুঁজতেছিলাম পাইলাম না আর কি, এক জায়গায় রাখছিলাম সেখানে পাইলাম না আর কি। তো যাই হোক, মোট কথা যেটা বললাম যে ঘাসের জমিতে এইভাবে কখনো ছিটাবেন না। আর এভাবে ছিটালে আপনার সারটা মাটিতে পড়ে না, অর্ধেক সার হলো আপনার গাছের ভিতরে যায়।
তাহলে আপনারা এই যে এইভাবে ছিটিয়ে ছিটিয়ে আমার দিবেন আর কি। আর একটা কথা বলবেন যে ঘাস উপরে তোল, ঘাস গাড়তে মানে ঘাস যখন আপনি নতুন চারা লাগান, কাটিংগুলো লাগান, তখন কিন্তু একটা জিনিস আপনাকে সব সময়ের জন্য খেয়াল করতে হবে যে এমনি এক জায়গায় আওড়া কাওড়া, আমাদের আঞ্চলিক ভাষায় যেই কথাটা বলে যে আওড়া কাওড়া, এই আওড়া কাওড়া কিন্তু লাগাবেন না। আগে সুতা ধরে সুন্দর করে লাইন বাই লাইন একদম সোজা করে লাগাবেন। এই ক্ষেত্রে আপনার কি সুবিধা হবে, আপনার পানি দিতে সুবিধা হবে, আপনার পানি দিতে সুবিধা হবে, আপনি লাইন বাই লাইন কাটতে পারতেছেন। আবার এক লাইন কেটে আপনি মানে দিলেন, সাথে সাথে ওই লাইনটা কোপ দিয়ে আপনি অল্প কিছু সার ছিটিয়ে দিলেন, গোবর সার অথবা ইউরিয়া কিছু ড্যাপ ছিটিয়ে দিলেন পরিমাণ মতো, সেখানে পানি দিয়ে দিলেন। এখানে অনেক সুবিধা আর কি। যারা আওড়া কাওড়া গাড়ে আর কি, এখানে একটা ওইখানে একটা, কোনো লাইন নাই, তাদের ক্ষেত্রে অনেক সমস্যা হয়। আপনারা অবশ্যই এই ভুলটা কখনোই করবেন না, লাইন বাই লাইন গাড়বেন একদম সোজা করে, আর 1.5 ফুট পরে পরে আপনার কাটিংটা দিলে অনেক সুন্দর হয়, কারণ এটা যেহেতু সোপায় আর কি। এই জন্য আপনারা প্রথম কথা এখানে তাহলে আমরা শিখলাম যে ঘাসটা এইভাবে কখনো সারটা ছিটাবেন না, আর লাইন করে কাটিংগুলো আপনি লাগানোর চেষ্টা করবেন, এতে করে আপনার অনেক উপকার হবে। তো যাই হোক, আপনাদের জন্য দোয়া করি আল্লাহ তাআলা আপনাদের সকল কাজে বারাকা দান করুক, আর আপনারা আমার জন্য দোয়া করেন আল্লাহ তাআলা যেন আমাকে সকল কাজে বারাকা দান করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।